এই গুল্লু, চল বাসার ভিতরে চল।
আরে তোরা মন খারাপ করছিস কেন? আমি তোদের ভালোর জন্যই বলছি রে, আমি তো মা, নিশ্চয়ই তোদের ভালোই চাইবো। আয় বাসার ভিতরে আয়। আরে আরে, এ কি চমৎকার হাঁস, তুমি এইরকম ভাবে নদীতে ভাসমান বাসা বানালে কিভাবে গো?
আসলে শিয়ালের উপদ্রব বড্ড বেড়েছিল তো, তাই জন্য এইরকম একটা বাসা অনেকদিন থেকেই বানাচ্ছিলাম। সেটা পুরোপুরি তৈরি হতেই এখানে চলে এসেছি। এখানে আসার পর আমার ডিম শিয়ালে খেতেই পারেনি। আমার দুটো ছোট ছোট বাচ্চা হয়েছে, এর নাম গুড্ডু আর ওর নাম পিঙ্কি।
তোমার তো বহুত বুদ্ধি গো, তাহলে তো তুমি একেবারেই নিরাপদ, আর কোনো বিপদ নেই বলো।
হ্যাঁ গো, তুমিও এরকম একটা বাসা বানিয়ে নাও। কখন শিয়াল তোমার বাচ্চাদের ধরে খেয়ে নেবে সেটা তো আমরা কেউ জানি না বলো। তাই আগে থেকেই সতর্ক থাকতে হবে আমাদের।
তুমি আমাকে ক্ষমা করে দাও গো, আমি তোমার অনেক বড় ক্ষতি করেছি।
তুমি আমার ক্ষতি কবে করলে? তুমি তো সব সময় আমায় সাহায্য করো।
না গো, কয়েকদিন আগে যখন আমি শিয়ালের খপ্পরে পড়েছিলাম তখন নিজেকে বাঁচাবো বলে তোমার বাসার খোঁজ খবর দিয়ে দিয়েছিলাম, তাই জন্য শেয়াল তোমার বাসা থেকে ডিম খেয়ে নিয়েছিল। আমায় ক্ষমা করে দিও গো, কিন্তু তুমি খুব ভালো, তুমি আমার ভালো চাও, তাই আর কথাটা চেপে রাখলাম না।
আচ্ছা ঠিক আছে, কিন্তু পরে আর এরকম করো না। তোমার ডিমগুলো যদি কেউ খেয়ে ফেলে তাহলে তোমার কেমন কষ্ট হবে বলো তো?
হ্যাঁ গো হ্যাঁ, আমি তো বুঝতে পেরেছি, অনুভব করতে পেরেছি, তাই জন্য তোমার কাছে ক্ষমা চাইলাম। দয়া করে তুমি আমাকে ক্ষমা করে দাও।
তুমি যে বুঝতে পেরেছো এটাই অনেক। যে একবার বুঝে যায় সে সেই ভুল আর কখনো করে না। তুমিও একটা নিরাপদ জায়গায় বাসা বানিয়ে নাও।
হ্যাঁ, দেখি কোথায় বাসা বানানো যায়। ঠিক আছে, বিশ্রাম করো, আমি এখন এলাম, কেমন? তোমার এই নতুন বাসা দেখে আমি খুব আশ্চর্য হলাম গো। আসলে অনেকদিন এদিকে আসিনি তো, তাই দেখিনি। আচ্ছা আচ্ছা, পরে কথা বলবো, ঠিক আছে?
হ্যাঁ, আমি একটু খাবারের সন্ধানে বেরোবো। আর এখন আমার কোনো চিন্তা নেই এই বাসা হয়ে যাওয়ার পর।
উফ, খিদেতে পেটটা একেবারে চুই চুই করছে। সামনে তো কোনো শিকার দেখতে পাচ্ছি না। যাই, নদীর দিকে যাই, অন্তত একটু পানি খেয়ে আসি।
শিয়াল হাঁটতে হাঁটতে নদীর ধারে এসে পৌঁছায়। নদীর ধারে এসে তার লক্ষ্য করে হাঁসের ভাসমান বাসাটির দিকে। সেখানে গুড্ডু এবং পিঙ্কি বসে আছে।
আরে হ্যাঁ, সেই রকম ভাবে নদীতে ভাসমান বাসা তৈরি করলো কিভাবে? তাহলে তো আমি আর ওর বাচ্চাগুলোকে খেতে পারবো না। এবার আমাকে নতুন কিছু ভাবতে হবে। হ্যাঁ, ওর বাচ্চাগুলোকে ভুলিয়ে ভালিয়ে নদীর পাড়ে নিয়ে আসি, আর একবার এসে গেলেই আমার খাবারের বন্দোবস্ত হয়ে যাবে।
ওই একটা নদীর পাড়ে একটা শিয়াল এসেছে, মনে হচ্ছে জল খেতে এসেছে।
তোমরা আমার সাথে খেলবে? আমার কেউ নেই গো, আমার বন্ধু হবে?
আহারে, বেচারার একটাও বন্ধু নেই রে। চল না গুড্ডু, আমরা দুজনে গিয়ে ওর সাথে বন্ধুত্ব করি।
না, আমি যাব না, আর তুইও যাস না। মা কিন্তু নদীর পাড়ে যেতে বারণ করেছিল।
তুই চুপ কর তো। দেখ না ওই শিয়ালটা আমাদের কত সুন্দরভাবে ডাকছে। ও সত্যি কেউ নেই রে, না হলে আর ওইভাবে তুই না গেলেও আমি বন্ধুত্ব করব।
আমার কি কেউ বন্ধু হবে না? আমি কি এতটাই খারাপ? আমার সাথে একবার খেলা করবে এসো, দেখবে তোমাদের অনেক মজা লাগবে।
ওই একটা নদীর পাড়ে একটা শিয়াল এসেছে, মনে হচ্ছে জল খেতে এসেছে।
তোমরা আমার সাথে খেলবে? আমার কেউ নেই গো, আমার বন্ধু হবে?
আহারে, বেচারার একটাও বন্ধু নেই রে। চল না গুড্ডু, আমরা দুজনে গিয়ে ওর সাথে বন্ধুত্ব করি।
না, আমি যাব না, আর তুইও যাস না। মা কিন্তু নদীর পাড়ে যেতে বারণ করেছিল।
তুই চুপ কর তো। দেখ না ওই শিয়ালটা আমাদের কত সুন্দরভাবে ডাকছে। ও সত্যি কেউ নেই রে, না হলে আর ওইভাবে তুই না গেলেও আমি বন্ধুত্ব করব।
আমার কি কেউ বন্ধু হবে না? আমি কি এতটাই খারাপ? আমার সাথে একবার খেলা করবে এসো, দেখবে তোমাদের অনেক মজা লাগবে।
পিঙ্কি শিয়ালের কথায় বিশ্বাস করে সাঁতার কাটতে কাটতে নদীর পাড়ে চলে আসে শেয়ালের কাছে। এই যে, আমি তোমার বন্ধু হব। তোমার কেউ বন্ধু না থাকলেও আমি থাকবো তোমার কাছে। তুমি আর আমি খুব মজা করব, কেমন?
আর আমার হাত থেকে নিস্তার নেই তোর। ব্যাস, আজকের খাবারটা আমার হয়ে গেল। খাটতেও হলো না, শিকার আমার কাছে নিজে এসে ধরা দিল।
আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও। আমি তো তোমার বন্ধু হতে এসেছিলাম।
আহ, বন্ধু না ছাই, আমি তো তোকে খাবো বলে ডাকছিলাম। আমার আজকের খাবার হলি তুই।
আরে গুড্ডু, তুই কাঁদছিস কেন? আর পিঙ্কি কোথায় গেল রে? তোর সাথেই তো বসেছিল।
মা, আমাদের অনেক বড় সর্বনাশ হয়ে গেছে গো। তুমি যাওয়ার পর নদীর পাড়ে একটা শিয়াল এসেছিল। সে মিষ্টি মিষ্টি ভাষায় আমাদের ডাকছিল। পিঙ্কি তার কথার জালে পড়ে তার কাছে চলে যায়। আমি বারণ করা সত্ত্বেও শুনল না, আর ওই শিয়াল পিঙ্কিকে নিয়ে জঙ্গলের ভেতর পালিয়ে যায়।
হায় রে উপরওয়ালা, তুমি কেন আমার সাথে এরকম করো? আমি তো কারোর কোনো ক্ষতি করিনি।